Hello everyone, welcome back to our my YouTube channel A R S vlog. তো দেখো, আজ দিনটা ছিল মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে শুরু করলাম আরেকটি নতুন ব্লগ। তো দেখো, রান্নাবান্না সেরে নিয়েছি সকাল সকালই, কারণ বেরোবো একটু বাজারে। রান্নাবান্না বলতে করেছিলাম ডিমের ঝোল ভাত, আর কিছুই করিনি, আর কিচ্ছু না, কারণ তাড়াতাড়ি রান্নাবান্না সেরে যেতে হবে বাজারে, একটু চিন্তা ছিল মাথায়, সেই জন্য আমি কোনো রকম একটু রান্নাবান্না সেরে নিয়েছিলাম আজকে। আর তোমাদের দাদার খাবারও পাঠিয়ে দিয়েছি, আর আমি সকালে খেয়েও নিয়েছি। না না এখনও খাইনি, মানে খাবো একটু পরে। আগে গ্যাস ট্যাসগুলো মুছে সমস্ত কাজকর্ম করে নিই রান্নাঘরে, তারপরে খাবো। কারণ এগুলো ফেলে যদি খেতে বসি না, একটা মানে শান্তি মতো খেতে পারি না, মনে হয় যে কত কাজ পড়ে আছে এরকম একটা মনে হয়। তো তার জন্য আগে রান্নাঘরের কাজটা শুধুমাত্র সেরে নিই, তারপর তো ঘরের আছেই বহু কাজ, থাক ওটা না হয় পরেই করব। রান্নাঘরের কাজটা কোনো রকম সেরে নিয়ে তারপর ভাত খেতে বসবো। দেখো এই যে বাসন বেরিয়েছিল, বললাম যে অল্প রান্না, তাই বাসন অল্প বেরিয়েছিল আজকে। ওই থালা, একটা বাটি, আর গ্যাসের যে ইয়েগুলো হয় ঝিকগুলো, এইটুকুনি অল্পটুকুই বাসন বেরিয়েছিল। না হলে অন্যদিন মানে কি হয় বলো তো, যেদিন যতটা রান্না সেদিন ততটাই বাসন বেরোয় আমার। তো দেখো অল্প রান্না অল্প বাসন, সেগুলো মেজে নিচ্ছি টুকটুক করে। মেজে নিয়ে সুন্দর করে এগুলো সব মেজে নেব। মেজে দেখো আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, ধুয়ে সব বাসনগুলো এই র্যাকে আছে উপরে, সেই র্যাকের মধ্যে রেখে দেবো। রেখে দিয়ে যা ওই দেখতে পাচ্ছ ওই ডিমের খোসা টোসা আছে সব তুলে নেব, কারণ এগুলো আমি আগেই তুলি, তো আজকে আমার একটু মানে তাড়াহুড়োর কারণে একটু ভুল হয়ে গেছে। তো দেখো বাসনগুলো মেজে নিয়ে ওগুলো সব তুলে রেখে দিলাম। এবার সিঙ্ক সিঙ্কটাও ভালো মতো মেজে নেব, কারণ নোংরা হয় তো, ওই দুদিন বাদে বাদে এটো এটা মাজতে হয়, কারণ নোংরা হয়ে যায় একটু, মানে জল পড়লে যেরকম হয় একটু ছাতা ছাতার মতো পড়ে যায়, সেই জন্য এটাকেও মেজে নিই একবারে। আর কলটা যে আছে কলটাও শুদ্ধ একবারে মেজে নিই, মেজে সুন্দর করে মুছে নিই। তো সেটা রোজ হয় না, এক দুদিন পর পর করে সে বাসন মাজার সাথে সাথে এই কাজটাও আমি করে নিই। নাও তাড়াতাড়ি কাজকর্মগুলো সারি, কারণ যে কটকটে রোদ উঠেছে আজকে, এই রোদের মধ্যে আজকে বেরোবো ভাবছি, কিছু জিনিস নিয়ে আসবো, আর একটু ব্যাংকে কাজ আছে সেখানে সে সেই কাজের জন্য আর কি আমার বেরোনো। তো চলো এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল। এবার চলো হচ্ছে বাইরে, এই যে আমি খেলাম, বললাম যে খাবো, সেই খাওয়ার জায়গাটাও মুছে নিলাম, খাওয়া হয়ে গিয়েছে, সেটা তোমাদের দেখালাম না, কি আর খাওয়া দেখাবো। তো চলো এবার জায়গাটি মুছে নিলাম, টেবিলটি মুছে নিয়ে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এখন মেলে নেব, কারণ জামা কাপড়গুলো সকালে রান্নাবান্না করার আগেই আমি মেলে নিই, তো আজকে হয়নি। আজকে জামা কাপড়গুলো মানে ধুয়ে রেখে দিয়েছিলাম বাথরুমে, একটু পরে সেটাকে মেললাম। দেখো বাইরে মানে খুব একটা রোদ এখন দেখা যাচ্ছে না মোটামুটি। তো জামা কাপড়গুলো মেলে দিই, কারণ জল থাকলে ঝরে যাবে, ঝরে গিয়ে যখন শুকনো শুকনো হবে তখন তুলে রাখবো। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি।
আমার আছে তোমাদের দাদা আর আমার মেয়ের সমস্ত জামা কাপড়, এখানে শুধু আমাদের আর মেললাম। তারপর ওখানে আমার মেয়ের আরও জামা কাপড় আছে প্রচুর, সব জামা কাপড়গুলো এক এক করে মেলে নেবো। এই দেখো মেয়েগুলো এখানেই মেললাম, কারণ বাড়িতে থাকবো না, আবার যদি হুট করে বৃষ্টি পড়ে, সেই জন্য ভাবলাম যে আমাদেরগুলো ওখানে থাক আর মেয়েগুলো এখানে মেলে দিই, কারণ এর উপরে চাল আছে তো, বৃষ্টি পড়লে অসুবিধা নেই, ভিজবে না। আর আমাদের বড় বড় জামা কাপড় বৃষ্টি পড়লে যদি ভিজেও যায় সেটা চিপে আলাদা করে মেলা যাবে, সেই কারণে। জানো তো কোথাও যদি বেরোই তখন যদি আমি সমস্ত কাজকর্ম ফেলে যদি বেরোই না, মানে কাজটা আমি শান্তিমতো করতেই পারবো না, মনে হবে যে কত কাজ বাড়িতে পড়ে আছে তাড়াতাড়ি করে করি, আর এই তাড়াহুড়োর কারণে যেগুলো আনতে যাচ্ছি সেগুলোই হয়তো ভুলে যাব। সে কারণে ভাবলাম যে কিছু না হোক একটু ঘর দোরগুলো ঠিকঠাক করে তবেই বেরোই, তাহলে শান্তিমতো যা কাজ করতে যাচ্ছি নিশ্চিন্তে সেগুলো করে আসতে পারবো। তো চলো দেখো আমার জামাকাপড় মেলা হয়ে গেল, এবার রেডি হয়ে নিই। দেখো চলে এলাম, এবার ড্রেসও পরে নিলাম একটা, পরে চুলটা আঁচড়ে নিচ্ছি, কোনো রকম শুধু রেডি হব, কারণ কাজের মাঝেই তো বেরোচ্ছি, অত এখন সাজগোজ করতে পারবো না, কারণ শুধু চুলটা আঁচড়াবো, একটা টিপ পরে নিয়েছি, কোনো রকম শুধু বেরোবো। তো এখন আবার কটকটে রোদ দেখা যাচ্ছে, কারণ দেখতে পাচ্ছি আমি, সেই জন্য ভাবছি ছাতা নিয়েই একটু তো একটু তো হাঁটতেই হবে, কারণ বাড়ি থেকে বেরোই তো আর টোটো পাবো না, না একটু হেঁটে তারপর টোটো পাওয়া যাবে। সেই জন্য দেখো আমি তো দেখতে পাচ্ছ আমার মুখটা ঘেমে গেছে, মানে উফ করছি, মানে একটা গরম একটা ভাব লাগছে, সেই জন্য। তো চলো রেডি হয়ে নিলাম, এবার বেরোই, যা যা জিনিসপত্র আছে আছে সেই জিনিসপত্র নিয়ে বেরোবো। দেখো রেডি হয়ে নিলাম তো বললাম, এখনও রেডি হইনি আমি। ওই টিপটা যে পড়েছি দেখো কেমন, মানে তাড়াহুড়োর কারণে টিপের ওপরেই আমি পাউডার ঘষে দিচ্ছিলাম। তো দেখো টিপটা খুলে নিলাম, খুলে আবার পরে নিচ্ছি, মানে মাথা উল্টাপাল্টা হয়ে যায় যখন কোনো জায়গায় বেরোবো না, তাড়াহুড়োর কারণে মাথাটাও কাজ করে না। তো দেখো তৈরি হয়ে নিচ্ছি সুন্দর করে। তো তৈরি হয়ে এখন বেরিয়ে পড়বো বাজারে। বলছি তো কোনো রকম রেডি হবো, সেটা করতেও দেখো কত সময় লেগে যায় মেয়েদের।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি রেডি হলাম। তো আমি যাব একটু বাজারে, কারণ এখনই যেতে হবে। এই কড়া রোদ পড়েছে, তবুও আমাকে এখনই যেতে হবে, কিছু জিনিস কিনবো। কারণ যদি তোমাদের দাদা আসলে যাই তাহলে আমার দেরি হয়ে যাবে, আর হয় না ছেলেদের, মানে ছেলেদের নিয়ে অত কিছু কেনাকাটা হয় না, ওরা একটু তাড়া দেয়, সেজন্য আমি থাক আমি নিজেই যাই। মেয়েকে আমার শাশুড়ি মার কাছে রেখেছি, রেখে এখন আমি টুক করে যাব, কিছু জিনিস কেনাকাটা করব, করে আমি চলে আসবো। সামান্য কিছু টুকটাক জিনিস, মানে মেয়ের কিছু আমার টুকটাক কিছু জিনিস আমার কিনতে হবে, আর একটু ব্যাংকে দরকার আছে, সেই জন্যে আমার যাওয়া এখন। তো চলো আগে যাই, কারণ রোদ দেখে তো আমি ভীষণ মানে ইয়ে হচ্ছে যে এত রোদে আমি যাবো কী করে। তো টোটো করে চলে যাব, আবার চলে আসবো, অসুবিধা কিছু হবে না। তো চলো আগে বেরোই, তারপরে এসে দেখা হচ্ছে।
ও চলো ছাতাটা নিয়ে নিই, ছাতাটা নিই, কারণ যে রোদ, একটু তো হেঁটে যেতে হবে, তারপর তো পাবো টোটো। এবার ব্যাগটা নিই, চলো এবার বেরোই। Union bank.
বাবা এখন যা রোদ উঠেছে, মানে বলার কথা নেই, একদম কটকটে রোদ উঠে গেছে। তো ছাতা নিয়ে তো আমি বেরিয়ে পড়লাম, একটু ছাতা নিয়ে হাঁটলাম, তারপরে টোটো পেয়ে গেলাম। তো দেখো আমি এখানে কিছু জিনিস দেখছিলাম, মানে আমার ছুরিটা নষ্ট হয়ে গিয়েছে, আরও ছুরি আছে তবুও সেগুলোর ধার নেই তো, তো আমি সেগুলো এখানে দেখতে এসেছি। যদি আরও কিছু।
চলে আসলাম। দেখো আমার চোখ মুখের অবস্থা, এ হো পাউডার দিয়েছি, পাউডারগুলো কি অবস্থা হয়েছে। চলে আসলাম, দেখো একদম ঘেমে একদম খারাপ অবস্থা হয়ে গেছে, হাঁপিয়ে গেছে একদম। তো কি কি নিয়ে আসলাম তোমাদের দেখাই, কিছুই আনিনি, ওই দুটো জিনিস, চলো তোমাদের দেখাই সেটাই। মেয়ের জন্য একটি খাতা নিয়ে আসলাম, কারণ ভাবছি এখন থেকে ওকে খাতাতে লেখাবো। এরকম খাতা নিয়ে আসলাম, এর মধ্যে দাগ টেনে দেবো, আর তাহলে ও লিখতে পারবে। একটাই এনেছি। আর এর মধ্যে এনেছি হচ্ছে একটা পেন্সিল, এই যে একটা পেন্সিল আর একটা রাবার। আর এনেছি একটা তরমুজ। তরমুজ দেখলাম অনেক তরমুজ বিক্রি হচ্ছিলো, তরমুজ আর লিচু। লিচু নিলাম না, কারণ লিচু কালকে তোমাদের দাদা বাজার করবে, ওকে বললে নিয়ে আসবে, বলবো আনতে। এখন আমি আর নিলাম না, এখন শুধু তরমুজ নিয়ে আসলাম এই একটা। এটা হচ্ছে তিন কিলো আছে, কুড়ি টাকা করে, কুড়ি টাকা কিলো বললো, এখানে তিন কিলো আছে। তারপর আর একটা এনেছি এই ছুরি। আগে একবার ছুরি কিনছি, তো ছুরিটা কি হলো, ব্যবহার করছিলাম ভালোই, একদিন হাত থেকে পড়ে যায় ফট করে, মানে এই এটা ছুটে গেল, ধরে যে এই জায়গার থেকে ছুটে গেল। তো আজকে আবার একটু অন্যরকম নিয়ে এসেছি, এই দেখো। আমি বললাম যে দেখে দিও আমাকে, আগের দিন একটা নিয়েছিলাম সেটা তো ভালো হলো না, তো বললো এটা নিয়ে যাও ভালো হবে। তো এই যে নিয়ে এসেছি, এই কটা জিনিসই আনলাম, এই কটা জিনিসই। চলো এখন তরমুজটা অর্ধেকটা আমার শাশুড়ি মাকে দেবো, পুজো দিবে, আর অর্ধেকটা আমাদের এখানে রাখবো, কাটবো পরে। চলো। তো এই দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, নাইটি পরে নিয়েছি। এবারে তরমুজটা কেটে নেব। কেটে ঠাকুর ঘরে বসে আছি আমি, মানে ঠাকুর ঘরে, আহা এক্ষুনি পড়তো, ঠাকুর ঘরে রেখে দিই, পরে আমার শাশুড়ি মা পূজা যখন দেবে তখন নিয়ে পূজা দিয়ে দিবে।
কীরকম বা বেরোবে, লাল হবে, হয়েছে মোটামুটি আছে কালারটা, দেখো মোটামুটি আছে। এই দেখো, ঠিক আছে। চলো একটা আমরা রাখি, একটা শাশুড়ি মাকে দিয়ে দিই, মা পূজা দিবে। কি দিয়ে ঢাকবো, ঢাকবো কি দিয়ে, বাসনও পাচ্ছি না। এই দেখো বন্ধুরা, আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? রানী কালার, কি সুন্দর ফুলগুলো। এটি গরমের সময় ফোটে। গাছটা একদম মরে গেছিলো, তো একটি ডাল ছিল, সেই ডালটা আবার লাগিয়েছিলাম। সে দেখো সেই ডালটার থেকে ছড়িয়ে একদম কত সুন্দর গাছ হয়ে গেছে। একদম মরেই গেছিলো গাছটি, মানে সিজন শেষে গাছটি একদম মরে গেছিলো। তারপর এই যে একটা ডাল বুনলাম, তারপর একদম দেখো কি সুন্দর গোটা টবটা একদম ভরে গেছে গাছে। এই দেখো ফুল ফুটেছে। আর এই যে পাশে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি এক ইয়েতে গিয়েছিলাম, মাসি বাড়ি গিয়েছিলাম, মাসি শাশুড়ির বাড়ি, সেখান থেকে এনেছিলাম গাছটা। দেখো এই গাছটা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল গিয়েছি, এখন মানে বাড়ছে, এতদিন বাড়ছিল না, এতদিন লাগছিল আর কি, গাছটা লাগতেও তো সময় লাগে, তো এতদিন লাগলো, তারপর এখন দেখো বাড়ছে গাছটা। এখানে আবার একটা লেবু গাছ হয়েছে। এটা হচ্ছে হলুদ ফুল হয় এটার, ওই কলকির মতো ফুলটা হয় হলুদ হলুদ, দেখতে বেশ ভালো লাগে। তো আমি মাসির শাশুড়ির বাড়িতে দেখেছিলাম তো যে ফুলটা খুব ভালো লাগছিলো, তো আমি একটা ডাল নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে দেখো গাছটা হয়েছে। তো এটা এখন এই টবে রেখেছি আপাতত, এটা বড় টবে দিতে হবে, কারণ এই ফুলের গাছটা একটু বড় হয়, তখন এই টবটাতে হবে না, তখন আলাদা একটি টব দিতে হবে, মানে প্রয়োজন হবে আর কি গাছটার। তো সেই জন্যে গাছটা ছোট থাকতে থাকতেই তুলে অন্য একটা বড় টবে দিয়ে দিতে হবে, মানে বালতি কোনো তার মধ্যে মাটি ভরে দিয়ে দেবো। তো দেখো ফুলটা কি সুন্দর লাগছে, সকালে ফোটে, আবার বিকেল হলে আবার কড়ি কড়ি হয়ে যায়, এগুলোই আবার কড়ি হয়ে যায়।
এখন চলে আসলাম একেবারে রাতে খাওয়া দাওয়া করার পর। তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি রান্নাঘরে কাজ করছিলাম, তো কাজ সেরে এসে দেখি এখানে নেল পালিশ পরিয়ে দিচ্ছে পাপা তার মেয়েকে। তো মেয়ে বলেছে যে পাপা নেল পালিশ পরিয়ে দাও না, তো ওর পাপা যেরকম পারছে ওরকম ঘষে দিচ্ছে আর কি। তো ওটা ওটাতেই ও ভীষণ খুশি।
এখন কটা বাজে জানো তো? এখন কিন্তু রাত বারোটা বাজে। তো দেখো, দেখেছো আমার মেয়ের কিন্তু এখনও কিন্তু সেরকম ঘুম নেই চোখে, কারণ কি দুপুরে দেরি করে উঠেছে তো সেই জন্য ঘুম নেই। তো চলো আজকে আমি আমার ব্লগটি এই পর্যন্ত রাখছি, আর বেশি বড় করলাম না। তো চলো আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Good night.